অন্তর্বর্তী সরকারের সময় আওয়ামী লীগের বিচারে ব্যর্থ হলে BNP ক্ষমতায় এসে তাদের বিচারের আওতায় আনবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য amir khosru মাহমুদ চৌধুরী। এদিকে জরুরি সংস্কার শেষে দ্রুত নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন সিপিবি, এবি পার্টি সহ বিভিন্ন দলের নেতারা। মঙ্গলবার এক আলোচনায় একথা বলেন তারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তাকে সহযোগিতা করছে যাতে
জাতীয় প্রেসক্লাবে অন্তর্বর্তী সরকারের ১০ মাস উপলক্ষে গণতন্ত্র ও জাতীয় নিরাপত্তা শীর্ষক আলোচনার আয়োজন করে গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদ। যোগ দেন BNP, গণ অধিকার পরিষদ, সিপিবি, এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
উপস্থিত থাকার কথা ছিল।
উঠে আসে নির্বাচন ঘিরে অন্তর্বর্তী সরকারকে নিয়ে রাজনৈতিক দলগুলোর ভাবনা। বাম নেতাদের অভিযোগ, ১০ মাসেও একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ তৈরি হয়নি। এনবিআর করিডোর ইস্যুর মতো নতুন নতুন সংকট তৈরি হচ্ছে প্রতিদিন, কিন্তু সংস্কারে অগ্রগতি নেই।
সদিচ্ছার হয়তো নিশ্চয়ই ঘাটতি নেই, কিন্তু অভিজ্ঞতা, দূরদর্শিতা, প্রজ্ঞার কারণের জন্য যা দেখছেন মনে হচ্ছে এখানে ওনাদের হাত দেওয়া দরকার।
আমাদেরকে বা বামজোটকে না জিগায় ওনারা সরকার গঠন করলেও আমরা দ্বিমত করি নাই, আমরা সমর্থন দিয়েছি। তারপরেও এত বড় সমর্থনের পরও 10 মাসে ওনারা একটা রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে পারলেন না।
বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যকার বিভাজন ফ্যাসিবাদী শক্তিকে সুযোগ করে দিচ্ছে বলে মন্তব্য আলোচকদের।
এই যে আমাদের মধ্যে একটা সংশয়, দ্বিধা, পরস্পর কাদা ছোড়াছুড়ি, যেটা 9 মাস আগে আমরা করি নাই, এখন আমরা সিরিয়াসলি করছি, এটা শেখ হাসিনা খুব এনজয় করছেন। এবং উনি যেখানে আছেন ওখানে সিসি ক্যামেরা থাকলে আমরা অনেক ওনার এনজয়মেন্টের হয়তো কোনো লক্ষণ আমরা দেখতেও পেতাম। ভারত সরকার যে কি চিজ, ভবিষ্যতে হয়তো এই ধরনের এনজয়মেন্টের তথ্য আমাদের সামনে আসতেও পারে।
BNP নেতা amir khosru বলেন, সংস্কার বিষয়ে কারো দ্বিমত নেই। কোথায় কেন রাজনৈতিক বিভক্তি হয়েছে, এ দায় কে নিবে তা পর্যালোচনা করতে হবে।
বিচারের কথা যেখানে বলছি, বিচার তো সবাই, বাংলাদেশের এমন কোন লোক আছে আওয়ামী লীগের বিচার চায় না। আর সবচেয়ে বেশি তো ক্ষতিগ্রস্ত BNP. আমাদের চেয়ে বিচার বেশি চাই, এটা অন্য কোনো দল তো হবে না।
এদিকে আওয়ামী লীগের নেতারা এখনও তাদের অপরাধের জন্য অনুতপ্ত নয় বলেও অভিযোগ করেন আলোচকরা।
BNP গুম, খুন, জেলে মৃত্যু, চিকিৎসার অভাবে পুলিশের হেফাজতে মৃত্যু, ৬০ লক্ষের উপরে মামলা, বাড়িঘর ছেড়ে পালিয়ে ব্যবসা হারানো।
Ikramul Kabir, Independent News, Dhaka.